আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে কম রেটে আপনার SMM panel থেকে সার্ভিস অর্ডার করবেন এবং কিভাবে SMM panel account create করবেন, কোন SMM panel থেকে আপনি কম রেটে সার্ভিস পাবেন এবং কোন SMM panel থেকে আপনি 24 ঘন্টা সাপোর্ট পাবেন, তার বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। এবং SMM panel কিভাবে কাজ করে, কিভাবে অর্ডার দিলে সেটা কমপ্লিট হয়, তার পুরো প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বর্তমানে বাংলাদেশে নাম্বার 1 SMM panel হচ্ছে কুইক প্যানেলই। আপনারা জাস্ট ব্রাউজারে গিয়ে সার্চ করবেন কুইক প্যানেলই। তো শেষে অবশ্যই ওয়াই দিয়ে সার্চ করবেন। অনেক সময় কুইক প্যানেল অনেকে লিখে সার্চ করেন, তো কুইক প্যানেল লিখে সার্চ করলে হয়তো অবশ্যই নাও পাইতে পারেন। তো কুইক প্যানেল লিখে সার্চ করলে এরকম পাবেন। এখানে আপনারা গুগল জিএমবির রিভিউ দেখে নিতে পারেন, তাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সেইগুলোতেও আপনারা একটু ভিজিট করতে পারেন। তো কুইক প্যানেলতে যাওয়ার পর আপনাদের ফার্স্ট কাজ হচ্ছে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখানে এই যে গুগল সাইন আপের মাধ্যমে আপনি সাইন আপ করতে পারবেন। একটু নিচে গেলে বিস্তারিত আরও দেখতে পারবেন। এখানে ফ্রিল্যান্সার নাসিম ভাই এখানে ভিডিও বানাইছে, তার ভিডিওটাও আপনারা দেখতে পারেন। তো এইখান থেকে গুগল সাইন ইনের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি চাইলে নিচে সাইন আপ বাটনে ক্লিক করে অথবা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন ম্যানুয়ালভাবে, ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি গুগলের মাধ্যমে দেখাচ্ছি, এটা ইনস্ট্যান্ট হয়ে যায়। ও সরি, এই ব্রাউজারে আমার গুগল অ্যাকাউন্ট নাই, তো আমি ম্যানুয়ালভাবেই করে দেখাই। লাইক সুবাহান, তারপর ইউজার নেম 123 দিয়ে দেই, এরপর হচ্ছে ইমেল subahan@demo.com, এরপর হচ্ছে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেই। এরপর অবশ্যই I am not a robot, এটা টিক মার্ক দিয়ে ক্যাপচাগুলো পূরণ করতে হবে। এরপর নিচে দেখবেন একটা টিক মার্ক দেওয়ার অপশন আছে, I have read and agree with terms of service. তো এটা টিক মার্ক দেওয়ার পর তারপর হচ্ছে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেন এইখানে আপনি নিউ অর্ডারে সার্ভিস দেখতে পারবেন, সার্ভিসে ক্লিক করেও আপনি এখানে ওয়াল সার্ভিস দেখতে পারবেন। এখানে সব ধরনের সার্ভিস পাবেন, like YouTube, Facebook, Instagram, Twitter, TikTok, তারপরে যত ধরনের আর কি সোশ্যাল মিডিয়া আছে সব ধরনের সোশ্যাল মিডিয়ার সার্ভিস কিন্তু এইখানে অ্যাভেলেবেল আছে। এরপর অ্যাড ফান্ড করতে পারবেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে। তারপরে আপনি চাইলে কার্ড দিয়ে, ক্রাইপ্টো দিয়ে, বিটকয়েন দিয়ে, যে কোনো কারেন্সিতে কিন্তু আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। ক্যাশ মাল দিয়ে অটো পেমেন্ট করতে পারবেন, ফোনপে পেমেন্ট করতে পারবেন, পাইটিএম দিয়ে করতে পারবেন যারা ইন্ডিয়া থেকে ইউজার আছেন। তারপর আপনার অর্ডার হিস্ট্রিগুলো এখানে দেখতে পারবেন। আপনি যদি কোনো টিকিট কাটেন সেগুলো এখানে দেখতে পারবেন। তারপর আপনি চাইলে এপিআই কানেক্ট করে আপনিও নিজের মতো করে বিজনেস করতে পারবেন। তারপর আপনি চাইলে অ্যাফিলিয়েট আর্নিং করতে পারবেন এইখানে। এরপর চাইলে আপনি চাইল্ড প্যানেল অর্ডার করতে পারবেন। এরপর এখান থেকে সার্ভিসের আপডেটগুলো আপনি দেখতে পারবেন। তারা অলওয়েজ সার্ভিস আপডেট করে।
এরপর হচ্ছে নোটিফিকেশন এইখান থেকে পাবেন। এরপর হচ্ছে তাদের সাথে চাইলে টেলিগ্রামে আপনি জয়েন হইতে পারবেন। তো এখন দেখাবো ফার্স্ট যে আসলে তাদের সার্ভিসগুলা কত রেটের আর কি, কেমন দাম। তো দেখেন আপনি এখানে ক্যানভা নিতে পারবেন, ক্যানভা নিতে পারবেন মাত্র 20 সেন্টে, তাও আবার এক বছরের জন্য। তো এক বছরের জন্য 20 সেন্ট, অর্থাৎ এটা বাংলা টাকায় কনভার্ট করলে মাত্র 25 টাকায় আপনি কিন্তু এক বছরের জন্য সার্ভিসটা নিতে পারতেছেন। আর এক বছরের মধ্যে যে কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু তারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়। তারপর 2 বছরের জন্য মাত্র 30 সেন্টের মতো, এরপর 3 বছরের জন্য 40 সেন্ট, আর লাইফ টাইমের জন্য মাত্র 85 সেন্ট। এবং ক্যানভা ডকুমেন্ট দিয়ে যারা ভেরিফাই ওনার অ্যাকাউন্ট চান, ক্যানভা দিয়ে যারা বিজনেস করতে চান, 500 জন অ্যাকাউন্টের টিমে অ্যাড করতে চান, তারা কিন্তু ডকুমেন্ট ভেরিফাই ওনার অ্যাকাউন্ট তার কাছ থেকে মাত্র $6 কিনতে পারবেন। এরপর হচ্ছে ইউটিউব মনিটাইজেশন প্যাকেজ আছে, মাত্র $79 কিন্তু আপনি একদম রিয়েল হিউম্যান দিয়ে যেটা করা হয় 4K watch time আপনাকে কিন্তু তারা দিবে। তারপর 1K subscribe এবং 4K watch time মাত্র $83 কিন্তু আপনারা পাইতেছেন, যেটা অন্যান্য SMM প্যানেলে থাকে না। এরপর চাইলে আপনি ডিরেক্টলি তাদের কাছ থেকে ইউটিউব মনিটাইজেশন চ্যানেল কিনে নিতে পারবেন। মনিটাইজ অন করা এমন চ্যানেল যারা খুঁজেন তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন, 100% ট্রাস্টেড। যদি কোনো ধরনের প্রবলেম হয় বা যদি আপনার কোনো শঙ্কায় থাকে যে আসলে তাদেরকে টাকা দিলে তারা টাকা মাইরা দিবে কি না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি তারা একটা টাকাও আপনার মারবে না। এরপর হচ্ছে YouTube views super fast 100% non drop. এইখানে দেখেন ইউটিউব 1000 ভিউসের দাম মাত্র 2.5, যদিও আগের চাইতে এখন ভিউসের দাম বাড়ছে, সব SMM প্যানেলেই কিন্তু এখন ভিউসের দাম বাড়ছে, বাট এত কম প্রাইসে অন্যান্য প্যানেল কিন্তু আপনাকে দিতে পারবে না। এভাবে প্রত্যেকটা সার্ভিস যদি আপনারা দেখেন যে অন্যান্য SMM প্যানেলের চাইতে কিন্তু হিউজ কম রেটে কিন্তু এখানে তারা সার্ভিস দিচ্ছে এবং তাদের সার্ভিস কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি। তারপর সার্ভিস কোয়ালিটি বলেন, সাপোর্ট কোয়ালিটি, মনে করেন আপনি কোনো একটা সার্ভিস অর্ডার করছেন, কোনো ধরনের প্রবলেম হয়েছে বা স্লো কাজ করতেছে, সাথে সাথে এই যে হোয়াটসঅ্যাপ বাটন আছে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা ইনস্ট্যান্ট আপনাকে রিপ্লাই দিবে অ্যান্ড হচ্ছে আপনার প্রবলেমটা তারা সলিউশন করে দিবে। ইউটিউবের কাস্টম কমেন্ট অর্ডার করতে পারেন, ফেসবুক ফলোয়ার যারা নিতে চান, Facebook follower like BD follower নিতে চান, তারা কিন্তু নিতে পারেন এইখান থেকে। তো এটা হচ্ছে নো বট, মানে বট দিয়ে না, আর বাকি যেইগুলো দেখেন এইগুলো কিন্তু বট দিয়ে করা। তো এখানে ফেসবুক ইউএসএ সার্ভিস পাবেন, যারা ইউএসএ ক্লায়েন্টের কাজ করেন, ক্লায়েন্টের জন্য আপনার ফেসবুক সার্ভিস দিতে পারেন। তো এভাবে যদি দেখি প্রত্যেকটা প্ল্যাটফর্মেরই এইখানে সার্ভিস আছে, লাইক ইনস্টাগ্রাম, টুইটার, এরপর স্পটিফাই, এরপর হচ্ছে টেলিগ্রামের মেম্বার নিতে পারবেন, তারপর Telegram online member, active member নিতে পারবেন, টেলিগ্রাম রিকমেন্ডেড মেম্বার নিতে পারবেন। তো এখানে টেলিগ্রাম চাইলে যে কোনো পোস্টের ভিউজ, রিয়েক্ট, তো সব ধরনের সার্ভিস কিন্তু একদম কম রেট। যেমন টেলিগ্রাম রিয়াকশন মাত্র 1000 রিয়াকশনের দাম হচ্ছে মাত্র 33 সেন্ট। তারপর প্রিমিয়াম রিয়াকশনের দাম হচ্ছে 35 সেন্ট মাত্র 1000-এর। তারপর লিঙ্কডইনের সার্ভিস এখানে পাবেন, ফলোয়ার নিতে পারবেন।
তারপর টুইস, মিডিয়াম, ওয়েবসাইট ট্রাফিক নিতে পারবেন। 1000 ট্রাফিকের দাম, তাও আবার ইউকে ট্রাফিক মাত্র 66 সেন্ট কিন্তু। তো এভাবে বিভিন্ন কান্ট্রির কিন্তু ওয়েবসাইট ট্রাফিকও আপনারা নিতে পারবেন। তো আপনারা নিশ্চিন্তে আপনারা তাদের সার্ভিস ইউজ করতে পারেন। তো এখন কথা হলো যে কিভাবে আপনারা এখানে ডলার লোড করবেন এবং সার্ভিসগুলো অর্ডার করবেন। তো সার্ভিস অর্ডার করার জন্য ফার্স্ট আপনাকে ডলার লোড করতে হবে। তো বিকাশ নগদের মাধ্যমে আপনি ডলার অ্যাড করতে পারবেন। লাইক এখানে বিকাশ সিলেক্ট করলাম, এরপর মনে করেন আমি $1 অ্যাড করব, অন দিয়ে দিলাম, এরপর পেতে ক্লিক করব। তো অবশ্যই এইখানে অনেকে যেটা ভুল করেন যে মনে করেন 100 টাকা অ্যাড করবেন, তো এখানে 100 লেখেন। তো এটা এইখানে দেখেন লেখা আছে অ্যামাউন্ট ইউএসডি, এইখানে আপনাকে কত ডলার অ্যাড করবেন সেটা লিখতে হবে এবং বাংলা টাকা আপনাকে এখানে দেখাবে। $1 সমান সমান 122 টাকা। দেন হচ্ছে পেতে ক্লিক করলে 122 টাকা দেখাচ্ছে। দেন হচ্ছে বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো এখানে বিকাশে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনি আপনার নাম্বার দিয়ে দিবেন, বিকাশ নাম্বার 144601426। দেন হচ্ছে কনফার্ম। এরপর ফোনে আপনার একটা ওটিপি যাবে। তো আমার ফোনে ওটিপি চলে আসছে 9888, তারপর 10, কনফার্ম। এরপর আপনার বিকাশের পিন দিতে হবে। তো এইখানে অনেকে হয়তো মনে করেন যে আসলে এই বিকাশের পিন বা এই যে ওটিপি দিলাম এটা কি আসলে ওয়েবসাইটের ওনাররা পাবে কিনা। এটা কোনোভাবেই বিকাশ এটা শেয়ার করে না এবং তারা পাবেও না। দেখেন আপনি যদি উপরের লিঙ্কে খেয়াল করেন, আমরা কিন্তু এখন তাদের কোনো ওয়েবসাইটে নাই, আমরা ডিরেক্টলি বিকাশের সাবডোমেনে আছি, payment.bikash.com আছি, তাদের ওয়েবসাইটে নাই। তারা শুধু কি করে, তারা এই যে এখানে লিঙ্ক হিস্টোরির মাধ্যমে তারা জাস্ট পেমেন্টটা সাকসেস হয়েছে কিনা সেটার হিস্টোরি তাদের কাছে পাঠায়, বাট বিকাশ পিন বা ওটিপি এইগুলা কোনো কিছুই তাদের কাছে যায় না। তো এরপর এখানে নিশ্চিন্তে আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে দিবেন, দেন হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। তাহলে এটা ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে অটোমেটিক রিডাইরেক্ট করে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। তার আগ পর্যন্ত আপনারা কোনো কিছু করবেন না। দেখেন এখানে আমার কিন্তু $1 অ্যাড হয়ে গেছে। এটা যদি বাংলা টাকায় দেখি, দেখেন 122 টাকা দেখাচ্ছে, এবং ইউএসডিতে দেখতে চাইলে 1 USD দেখাবে এখানে। দেন হচ্ছে এখন সার্ভিস কিভাবে অর্ডার করবেন। সার্ভিস অর্ডার করার জন্য লাইক মনে করেন আমি ইউটিউব ভিউস অর্ডার করব, যেমন ইউটিউব ভিউস সুপার ফাস্ট, তো এটা অর্ডার করব। তো এইখানে আমাকে ইউটিউবের লিঙ্ক দিতে হবে, Subhan Ansari. তো এখানে আমার লেটেস্ট ভিডিও যেটা আছে এটাই আমি কপি করলাম, দেন হচ্ছে এখানে লিঙ্ক দিয়ে দিলাম। তো যেই ভিডিওতে আপনি ভিউজ নিতে চান বা ক্লায়েন্টের যে ভিডিওতে ভিউজ নিতে চান সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিবেন, অথবা যদি কোনো সোশ্যাল মিডিয়া হয় যে কোনো অ্যাকাউন্টে ফলো নেবেন সেই অ্যাকাউন্টের প্রোফাইল লিঙ্ক দিবেন। এছাড়া আপনি ডেসক্রিপশন পড়লে এখানে সব কিছু বুঝতে পারবেন। এখানে দেখেন লেখাই আছে সাপোর্ট ইউটিউব অল লিঙ্ক, তো এখানে লিঙ্ক দিতে হবে আর কি। আর এখানে লেখা আছে স্টার্ট টাইম, আমরা অর্ডার করার পর এটা 1 ঘন্টা পরে চালু হবে এবং এটা এমনও হইতে পারে যদি কোনো প্রবলেম হয় তাহলে দেখা যাচ্ছে 6 ঘন্টা সময় লাগতে পারে। তো এখানে কোয়ালিটি হচ্ছে রিয়েল ভিউজ, আর হচ্ছে রিফিল পিরিয়ড হচ্ছে লাইফ টাইম, মানে লাইফ টাইম আপনাকে তারা গ্যারান্টি দিচ্ছে। এরপর এখানে মনে করেন আমি কতগুলো ভিউজ নেব, মনে করেন আমি 100 ভিউজ নেব। এখানে দেখেন মিনিমাম 100, 100-র নিচে কিন্তু অর্ডার করতে পারবেন না এবং ম্যাক্সিমাম আপনি 3 লাখ পর্যন্ত অর্ডার করতে পারবেন ভিউজ। তো 100 ভিউজ সিলেক্ট করার পর এখানে 20 সেন্ট কাটবে আমার, দেন হচ্ছে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর দেখেন your order receive. তো আমরা যদি এখন অর্ডারে যাই, তো অর্ডারে আমরা এই লিস্টটা দেখতে পারবো যে এখানে আমাদের ইউটিউব লিঙ্ক, এরপর হচ্ছে সার্ভিস এবং আমাদের সার্ভিসটা পেন্ডিং আছে। এটা 1 ঘন্টা থেকে 6 ঘন্টার মধ্যেই আমাদের এটা স্টার্ট হবে। এবং এমন কিছু সার্ভিস আছে যেগুলো আপনি অর্ডার করলে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ হয়ে যায়, অটো অ্যাক্টিভ হয়ে যায়, এমন সার্ভিসও আপনারা এখানে অনেক পাবেন। লাইক যদি আমরা দেখি, যেমন এটা 60 মিনিটের মধ্যে শুরু হবে, 3 ঘন্টার সর্বোচ্চ যদি কোনো প্রবলেম হয় 3 ঘন্টা সময় লাগতে পারে। তো এরকম অনেক সার্ভিস আছে ইনস্ট্যান্ট আপনার শুরু হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনারা অ্যাড ফান্ড করবেন অ্যান্ড সার্ভিস অর্ডার করবেন। এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর এই প্যানেলের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।